N S O U P G education first year এবং সেকেন্ড ইয়ার স্টুডেন্ট তোমাদের এক্সামিনেশন দু হাজার তেইশের রেজাল্ট পাবলিশ করা হয়েছে। ডিসক্রিপশন বক্সে রেজাল্ট দেখার লিঙ্ক তোমরা পেয়ে যাবে। লিঙ্কে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি পেজ শো হবে, যেখানে লেখা থাকবে marksheet progress report for P G H I P G E D. আগে হিস্ট্রি বেরিয়েছে, তারপর পিজিইডি অর্থাৎ এডুকেশন বের হলো। তারপর লেখা থাকবে term in examination June December দু হাজার তেইশ। এরপর এনরোলমেন্ট নাম্বার, এরপর যে ফাঁকা জায়গাটা রয়েছে সেখানে তোমরা তোমাদের এনরোলমেন্ট নাম্বারটা দেবে। দেবার পর সাবমিট করবে। সাবমিট করলে ওপেন বলে আসবে, ওপেনে ক্লিক করবে। ক্লিক করার পর যে ডিভাইস দ্বারা তোমরা ডাউনলোড করলে সেই ডিভাইসে পিডিএফ রূপে কিন্তু রেজাল্টটি শো হয়ে যাবে। রেজাল্টে স্টুডেন্টের নাম, enrolment number, A B C I D number, roll number, study সেন্টারের নাম্বার সবকিছু লেখা থাকবে। ফার্স্ট ইয়ার স্টুডেন্ট হলে চারটা পেপার উল্লেখ থাকবে, কত গ্রেড পেয়েছো সেটা লেখা থাকবে না। সম্পূর্ণভাবে পাশ করলে ফার্স্ট ইয়ারের চারটা পেপার রয়েছে, সি সি দেখাবে, সি মানে হচ্ছে ক্লিয়ার, আর ফেল করলে এনসি দেখাবে, এনসি মানে not clear. First year student এবং সেকেন্ড ইয়ার স্টুডেন্ট এনসি পেলে তোমাদের কি করতে হবে এই নিয়ে ভিডিও দিয়েছি আমি, ভিডিও তোমরা এন্ড স্ক্রিনে বা আই বটনে পেয়ে যাবে। রেজাল্টের হার্ড কপি তোমরা তোমাদের স্টাডি সেন্টার থেকে পেয়ে যাবে। স্টাডি সেন্টারের সাথে অবশ্যই যোগাযোগ করবে রেজাল্টের হার্ড কপি নেওয়ার জন্য। সেকেন্ড ইয়ার স্টুডেন্ট তোমাদের রেজাল্টে কত পার্সেন্টেজ তোমরা পেয়েছো, কোন গ্রেডে পাশ করেছো, সব কিন্তু শো হয়ে যাবে। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।